আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। তো চলুন শুরু করি। মুদির আলিউম মিতা খালাস দম শব্দের অর্থ হচ্ছে বস আজকে কখন কাজ শেষ হবে। চলুন ভেঙে ভেঙে শিখে দেই। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আলিউম শব্দের অর্থ হচ্ছে আজ, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, দম শব্দের অর্থ হচ্ছে ডিউটি। আসান তামানিয়া সা খালাস মিতা অর সেকেন্ড শব্দের অর্থ হচ্ছে কারণ আট ঘন্টা শেষ, কখন বাসায় যাব। এখানে আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, তামানিয়া শব্দের অর্থ হচ্ছে আট, সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, সেকেন্ড শব্দের অর্থ হচ্ছে বাড়ি। মাফি মুশকিল সাই সুগল আতি জিয়াদা ফুলুস শব্দের অর্থ হচ্ছে সমস্যা নেই, কাজ করো, টাকা বাড়িয়ে দেব। এখানে মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, সাই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আতি শব্দের অর্থ হচ্ছে দেওয়া, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। আলিয়ম ফি জিয়াদা সুগল আসান মাফিরো আলহিন শব্দের অর্থ হচ্ছে আজকে কাজ বেশি তাই এখন যাব না। ভিউয়ার্স, এখানে হচ্ছে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ। আনা তাবান আবগারো সেকেন্ড শব্দের অর্থ হচ্ছে আমি ক্লান্ত, আমার বাসায় যেতে হবে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, তাবান শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত বা দুর্বল, আবগা শব্দের অর্থ হচ্ছে
লাগবে বা দরকার, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, সেকেন্ড শব্দের অর্থ হচ্ছে বাড়ি বা বাসা। মাই আবগা ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকার দরকার নেই। তো ভিউয়ার্স, ইনতা তাবান মাফি মুশকিল খাল্লি হেনা শব্দের অর্থ হচ্ছে তুমি ক্লান্ত, সমস্যা নেই, তুমি এখানে থাকো। দেখেন এখানে হচ্ছে মাই শব্দের অর্থ হচ্ছে না, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, মাই আবগা ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকার দরকার নেই।
ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তাবান শব্দের অর্থ হচ্ছে দুর্বল বা ক্লান্ত, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, খালি শব্দের অর্থ হচ্ছে এখানে থাকা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। ইনতা তাবান তুমি দুর্বল বা তুমি ক্লান্ত। মাফ লেশ খালি হেনা শব্দের অর্থ হচ্ছে কেন এখানে থাকবো। আবগা আলহিন রো এখন যাওয়া দরকার। লেশ খালি হেনা আবগা আলহিন রো শব্দের অর্থ হচ্ছে কেন এখানে থাকবো, এখন যাওয়া দরকার। নফরাত সাবে সুগল কেফ রোয়ালহীন শব্দের অর্থ হচ্ছে লোকজন কাজ করছে, কিভাবে যাব এখন। তো চলুন ভেঙে শিখিয়ে দেই। লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, খালি শব্দের অর্থ হচ্ছে থাকা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। লেশ খালি হেনা আবগা আলহিন রোহ শব্দের অর্থ হচ্ছে কেন এখানে থাকবো, এখন যাওয়া দরকার। নফরাত সাই সগল কেফ রোয়ালহীন, এখানে নফরাত শব্দের অর্থ হচ্ছে লোক, সাই শব্দের অর্থ হচ্ছে করা, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ, কেফ শব্দের অর্থ হচ্ছে কি কেমন বা কিভাবে, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। নফরাত সাই সগল কেফ রোয়ালহীন লোকজন কাজ করছে, কিভাবে যাব এখন। ইনতা শুয়াইয়া ইন্তেজার আসান কুল্লু নফর রো অহেদ মাররা শব্দের অর্থ হচ্ছে তুমি একটু অপেক্ষা করো, কারণ সব লোক একসাথে যাব। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, শুয়াই শুয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, রোহ রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, অহেদ অহেদ শব্দের অর্থ হচ্ছে এক। এখানে ইনতা শোয়া তুমি একটু, ইন্তেজার অপেক্ষা, ইনতা শোয়া ইন্তেজার তুমি একটু অপেক্ষা, আসান কারণ কুল্লু নফর রো অহেদ মাররা, কারণ কুল্লু নফর মানে সবাই একসাথে যাব। কুল্লু নফর রাতিব গোস বাদিন মালুম শব্দের অর্থ হচ্ছে সব লোকের বেতন কাটবো, পরে বুঝতে পারবে।
আরবি শব্দ হচ্ছে কেফ গুস রাতিব হাগ্গি রাতিব মাফি জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কিভাবে বেতন কাটবে, আমাদের বেতন কম। এখানে কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, নুস শব্দের অর্থ হচ্ছে আধা বা অর্ধ, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। কুল্লু নফর রাতিব গুস বাদিন মালুম শব্দের অর্থ হচ্ছে সব লোকের বেতন কাটবো, পরে বুঝতে পারবে। কেফ গুস, এখানে কেফ শব্দের অর্থ কিভাবে, গুস শব্দের অর্থ হচ্ছে অর্ধেক, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। কেফ গুস রাতিব হাগ্গি রাতিব মাফি জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কিভাবে বেতন কাটবে, আমাদের বেতন কম। তো ভিউয়ার্স, যারা সৌদি আরব, কাতার, কুয়েত, ডুবাই, আরব আমিরাতে আছেন বা এখনও বাংলাদেশে আছেন, আসতে চাইতেছেন, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে কাজের স্থান, কাল, পাত্র পরিবর্তনের জন্য অবশ্যই আরবি ভাষা শিক্ষা অর্জন করা গুরুত্বপূর্ণ। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটা আপলোড করা ভিডিওর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেক গুরুত্বপূর্ণ আরবি ভাষা ক্লাস, এইখানে টাকা পয়সার দরকার নেই, একদম ফ্রিতে, শুধু একটু ভালোবাসার জন্য আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, জাস্ট এটাই। আর যারা নতুন আমার চ্যানেল, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয় ভিউয়ার্স। তো চলুন আরেকটু শুরু করি। তামাম লেকিন সুগল আবগা মজবুত, এটা হচ্ছে আরবি শব্দ। তামাম লেকিন সুগল আকবা মজবুত, এটা বাংলা হচ্ছে সমস্যা নেই কিন্তু কাজ ঠিকভাবে করতে হবে। ভিউয়ার্স, এখানে তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মজবুত শব্দের অর্থ হচ্ছে সঠিকভাবে। তামাম ঠিক আছে, লেকিন সুগল আকবা মজবুত সমস্যা নেই কিন্তু কাজ ঠিকভাবে করতে হবে। তো ভিউয়ার্স, আরবি ভাষাটা বেশি কঠিন না, চেষ্টা করলে অবশ্যই সম্ভব। প্রত্যেক দিন যদি আপনারা দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা করে বা এক ঘন্টা করে আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের আয়ত্তে চলে আসবে। কারণ আমিও সেম আপনাদের মতো চার বছর আগে যখন সৌদি আরব আসছি তখন আমিও এরকমভাবে ইউটিউব থেকে ভিডিও দেখি প্রত্যেকদিন, একদিন ধরেন দশ বিশ তিরিশ আধা ঘন্টা এরকম কইরা প্রত্যেকদিন দেখতে দেখতে আমি ইউটিউব থেকে শিখছি। আমি যতটা পারি ওই ইউটিউবের সুবাদে পারি ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, চেষ্টার কোনো কমতি রাখবেন না, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ, সালাম রইল সবাইকে, আসসালামু আলাইকুম।